বসন্তের রক্তিম অপরাহ্নে আমরা চলে গিয়েছিলাম ঐতিহ্যের শহর শান্তিপুরের বাগআঁচড়ায় দেখে নিতে সেখানকার মৃৎশিল্পীরা কিভাবে মাটির পুতুল তৈরি করে থাকেন। বাগআঁচড়া সম্পর্কে আমাদের প্রথম অবগত করিয়েছিলেন বিশিষ্ট লোকসংস্কৃতি গবেষক ও লেখক বিধান বিশ্বাস মহাশয় এবং পুতুল সংগ্রাহক শ্রী দেবায়ন গোস্বামী মহাশয়। তাদের দেখানো পথ ধরেই আমরা পৌঁছে গিয়েছিলাম বাগআঁচড়ার পালপাড়া এবং পৌঁছেই আমরা একটি পরিবারকে পেলাম যারা বহু দশক ধরে মাটির পুতুল তৈরি করে আসছেন, একজন দম্পতি। এবং এছাড়াও আমরা আরেকটি পরিবার পেলাম যার শিল্পী নমিতা পাল, তিনিও কিন্তু মাটির পুতুল তৈরি করে থাকেন।
আমরা চলে এসেছি আজকে বাগআঁচড়ার পালপাড়া, বাগআঁচড়া পালপাড়া বল পালপাড়ায়।
হ্যাঁ, পালপাড়া।
এখানকার বাবলু পাল বহু বছর ধরে মাটির পুতুল তৈরি করে আসছেন। ওনার কাছেই আমরা দেখে নেব পুতুল তৈরির শৈলী।
অঞ্জলি পাল এবং বাবলু পাল দীর্ঘ সময় ধরে, দীর্ঘ দশক ধরে মাটির পুতুল তৈরি করে থাকেন। আগে রথযাত্রা, চড়ক উপলক্ষে মাটির পুতুল তারা তৈরি করলেও এখন শুধুমাত্র ঝুলনের সময় মাটির পুতুল ও দেব প্রতিমা, বিশেষ করে শ্রীকৃষ্ণের লীলা মাহাত্ম্য তারা তৈরি করে থাকেন। তাদের পুতুলগুলি কাঁচামাটির।
হ্যাঁ দিদি, আপনার নাম?
অঞ্জলি পাল।
হ্যাঁ,
অঞ্জলি।
অঞ্জলি পাল।
অঞ্জলি পাল। আমরা আছি বাগআঁচড়া পালপাড়া মোড়ে, তাই তো? দিদি, ক বছর ধরে মাটির পুতুল তৈরি করছেন?
এই
অনেকদিন হয়ে গেল।
তাও আনুমানিক
যা সাত আট বছর তো দশ বছর বটেই।
দশ বছর হয়ে গেল। আর আপনিও তো দিদিকে পুতুল তৈরি করা শেখাচ্ছেন।
হ্যাঁ, এবার ওরাই শিখেছে, তারপরে আবার দেখে শুনে দিতে হয়।
আচ্ছা, হ্যাঁ, বছরের কোন সময়টাই পুতুলগুলো পাওয়া যায়?
ওই তো শ্রাবণ মাসে ঝুলনে ঝুলনে ঝুল।
শ্রাব ঝুলনের সময় একমাত্র পুতুলগুলো পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর আপনাদের এখানে কেউ যদি আসতে চায়, শান্তিপুর স্টেশন থেকে কি করে আসবে?
হ্যাঁ।
ওখানে অটো আছে।
শান্তিপুর স্টেশন থেকে এমনি গাড়ি আছে মেলায় এখন।
অটোয় আসার?
অটো আছে।
হ্যাঁ, অটো ওই, তারপরে বাসও আছে।
আচ্ছা, অটোয় এসে কোথায় নামবে?
এই পালপাড়ায়।
বাগাছ বাগআঁচড়া পালপাড়া, ঠিক।
হ্যাঁ, পালপাড়া।
আর বলছিলাম, পরবর্তী প্রজন্ম ছেলে মেয়ে নাতি নাতনি শিখছে?
না না, ওরা সব পড়াশোনা করে।
হ্যাঁ, এখন এখনকার সব ছেলে মেয়ে এসব কাজে আসছে না।
আচ্ছা দাদা, আপনার নাম?
আমার নাম বাবলু পাল।
আর চাহিদা আগের তুলনায় কেমন আছে?
আগের তুলনায় আগে ঝুলনে সেরকম বিক্রি হতো না, তা এখন একটু ঝুলনের আর কি প্রসার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ঝুলনের আগে এক সপ্তাহ আগে এলে কি পাওয়া যাবে এই পুতুলগুলো?
হ্যাঁ হ্যাঁ।
এক সপ্তাহ আগে তখন তো রং হয় না।
রং তাহলে দু তিন দিন আগে এলে পাওয়া যাবে।
হ্যাঁ, এই ঝুলনের
না না, এক সপ্তাহ আগে আসলেও হবে, এক মাস আগে তো রং হয়, পনেরো দিন আগে।
আচ্ছা, আপনারা কি এখানে থেকেই পুতুলগুলো বিক্রি,
হ্যাঁ, এখানেই করি।
এখান থেকে বিক্রি হয়।
এখানে এখান থেকেই বিক্রি করেন?
এইবার সেই এই ঝুলনে আর একটা কি পড়ে গেছিলো, সেই জন্য এবার ঝুলনে সেরকম বিক্রি হয়।
মল মাস পড়ে গেছিল, শ্রাবণ মাসটা মল মাস ছিল বলে ঝুলন জন্মাষ্টমী একসাথে পড়ে গেছে।
হ্যাঁ মল মাছ, হ্যাঁ মল, হ্যাঁ হ্যাঁ একসাথে হয়ে গেছে।
আর রথ চড়কের সময় তো করেন না, এখন চাহিদা কম।
তখন ওই আগে করতাম, এখন আর সে চাহিদা
আর এগুলো কি সব পোড়ামাটির পুতুল?
না, কাঁচা এগুলো
এগুলো কাঁচা মাটি, কারণ আপনাদের তো পোড়ামাটির।
ঝুলনের সময় কাঁচাই বিক্রি হয়, আর অন্য সময় যে মেলায় ফেলায় যেগুলো নিয়ে যায় সেগুলো পোড়াতে হয়, আর পোড়া মাটি।
আচ্ছা আচ্ছা, পোড়া মাটির বিক্রি হয়, ঠিক ঠিক। দাদা, আর দাম কত থেকে শুরু হচ্ছে?
এই এইগুলো ধরুন এই চল্লিশ পঞ্চাশ,
আচ্ছা আচ্ছা,
পঁয়ত্রিশও দেয়, এইগুলো হয়তো কুড়ি, এইগুলো হয়তো পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ, কুড়ি,
কুড়ি টাকা।
চল্লিশ,
হ্যাঁ,
চল্লিশ, চল্লিশ টাকা এটাই।
হ্যাঁ বড় হয়তো চল্লিশ টাকা জোড়া,
আর পুতুল কি এখানেই বিক্রি করেন না মেলায় যান?
এখান থেকেই বিক্রি হয় ঝুলনের সময়।
এখান থেকেই বিক্রি হয় ঝুলনে। এই যে ছলনের ঘোড়াগুলো বানাচ্ছেন, এগুলো কোন সময়ের জন্য?
ওই যে ঘোড়াগুলো যে তৈরি আছে ওখানে, ওই যে করেছি ওখানে বার করা আছে, ওইগুলো এইসব এই মানসিক থাকে এই বাগদেবীতলায় যেখানে গেছিলেন, হ্যাঁ বাগদেবীতলায় মানসিক থাকে ওখানে দেয়, তারপরে হয়তো অন্য জায়গায় মানসিক থাকে দেয়, বাচ্চাদের হয়তো মানসিক থাকে দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এই বাগদেবীর তলাতেই এগুলো যাবে। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ
সেখানটায় দেয়। আর ক ধরনের পুতুল এবছর বানিয়েছেন?
এবছরে
তাও আনুমানিক কুড়ি তিরিশ রকম, কুড়ি তিরিশ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওই যাবে।
রকম আরো বানিয়েছেন।
হ্যাঁ
ঠিক আছে, আমি তাহলে আবার ইসের সময় আসবো। ঠিক আছে।
আসবেন।
এই পাড়ায় আপনারা ছাড়া আর কেউ পুতুল বানায়?
হ্যাঁ এখানে ওই ওই বাড়িটা বানায়,
হ্যাঁ, আরো আছে ওই ওই বাড়িতে।
ওই, আচ্ছা, আপনার এই এক ঘর
আমাদের দুই ঘরে হয়। হ্যাঁ এক ঘর, আবার ওইখানে আরেকজন আছে মেয়ে ছেলে করে, ওনার স্বামী মরে গেছে।
ওই ওই পারে না এই পারে?
ওইটাতেই যারা।
ওই যে ঠাকুর দেখা যাচ্ছে কালী ঠাকুর, ওর পাশে পাশে দেখবেন বসে আছে মনে হয় মেয়ে ছেলে, ও খুব ও খুব ডিজাইনের পুতুল বানায়।
হ্যাঁ, ওই কালী ঠাকুর। আচ্ছা, ওরাই ওরাই আমার ওরাই আমাকে আবার এখানে পাঠালো। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
তাই ও দিইনি
না না না, এই শান্তিপুরে, মানে পূর্ববঙ্গের সাথে কোনো যোগ নেই, মানে জন্মকর্ম এইটাই।
না, আমার জন্মই সব এখানে, আমার বাবা ঠাকুরদাদা সব এখানে,
আর আপনাদের বাড়িটা কি এখানে নাকি বাড়ি ভেতরে?
আমাদের বাড়ি ভেতরে, এটা আমাদের কারখানা।
এখানে। এখানে মানে সারাদিন এলেই, মানে ঝুলনের দু তিন দিন আগে এলেও খোলা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ এখানেই তৈরি হয়, এখানেই তৈরি হয়, এখানেই রং হয়।
এটা এখানেই তৈরি হয়, এখানেই রং হয়। ঠিক। আর ফোন নাম্বারটা দেওয়ালে দেখছি,
এর ফোন নাম্বার এটা আমার নাই, এটা অন্য জনের।
তাহলে এটা কার ফোন নাম্বার?
ছেলে তার নেই।
তাও নিয়ে নিই,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ নেন।
তাও কেউ যদি চায়। এই দুটোই ফোন নাম্বার আপনাদের।
হ্যাঁ আমার ছেলে, বড় ছেলে।
বড় ছেলে, এনাদের ফোন করলে পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ
ফোন করলে পাওয়া যাবে, ঠিক, কারণ পুতুল তো লোকে নেবে তাই।
ইয়ে হতো আমাদের এই পাড়ায় পোয়ান পোড়ানো, পোয়ান পোড়ানো হচ্ছে, মাটি আনা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ঠিক। এটা মা ষষ্ঠী। ঠিক। আপনারা গণে,
এইগুলো করে রাখা হয়। হঠাৎ আসলো বললেন ষষ্ঠী ঠাকুর নেবো, ওটা গোপাল, সঙ্গে সঙ্গে তো আর করা যায় না,
হ্যাঁ, গোপাল একটু প্লাস্টিক খুলে দেখানো যাবে গোপাল?
সঙ্গে সঙ্গে তো আর করা যায় না, ওই জন্য এগুলো রং করে যে গোপাল টোপাল মানসিক থাকে, বলে একটা গোপাল দেবো, এরকম ওই মানসিক থাকে এসে নেয়।
ঠিক, হ্যাঁ
ওই জন্যে সঙ্গে সঙ্গে যদি এক্ষুনি এসে বলে এক্ষুনি তো করা যাবে না।
ঠিক, বাহ, হ্যাঁ হ্যাঁ ঠিক।
মা ষষ্ঠী,
গোপাল, ষষ্ঠী, লক্ষ্মী, সব রকম আমাদের রাখতে হয়।
ষষ্ঠী, সব রকম।
বাবলু পাল এবং অঞ্জলি পাল খুব সুন্দর ছলনের ঘোড়াও বানিয়ে থাকেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমরা গিয়েছিলাম নমিতা পালের বাড়িতে, কিন্তু তিনি বাড়ি ছিলেন না। ওনার ভাসুর মাটির পুতুল, নমিতা পালের তৈরি মাটির পুতুল আমাদের বের করে দিলেন।
না লাগলে এগুলো পাওয়া যায়? এই শিল্প তো হারিয়ে যাচ্ছে। আমি বাগআঁচড়ার মেলা থেকে এলাম।
শিল্প নেই।
হ্যাঁ, বাগআঁচড়ার মেলায় সব আপনার প্লাস্টিক। ওই বাসি পুতুল পাওয়া যায়, বাসি পুতুলের খোঁজে এসেছিলাম।
হ্যাঁ, সব
আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন নমিতা পালের তৈরি মাটির পুতুল।
আপনি ঝুলে ঝুললে আগে আসুন।
অসাধারণ মুন্সিয়ানায় এই পুতুলগুলো নির্মাণ করা হয়েছে। ওনার ভাসুর কৃষ্ণচন্দ্র পাল মহাশয় এগুলো বের করে দিলেন। সত্যি নান্দনিক, অনুপম শোভা বর্ধন করছে।
শিল্পীর আর ইয়ে নেই, এই দেখে একটা নেই।
সাপটা থাকলে ভালো হতো।
নমিতা পালের তৈরি মাটির পুতুলের মধ্যে লোকজ ভাব স্পষ্ট। আশা করি আমাদের আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। নমস্কার, ধন্যবাদ।